বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী উনিশে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত দফা দাবি নিয়ে মহাজাতীয় সমাবেশের আহ্বানে আজকে আমরা যে গণসংযোগ করছি, এই দেশ থেকে দুর্নীতি চাঁদামুক্ত দেশ হিসেবে করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত দফা দাবি নিয়ে যেই সমাবেশের আয়োজন করছে, এলাকাবাসীকে আমরা জানাবো, আপনারা সবাই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে উনিশ তারিখের সমাবেশকে বাস্তবায়ন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সবাই উনিশ তারিখে দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানে যায় সমাবেশকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি এক নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত, যদি আল্লাহ পাক আমাকে কবুল করে আপনাদের সহযোগিতা, তাহলে আপনাদের দোয়া সমর্থন চাচ্ছি। এবং আমরা এই এক নম্বর ওয়ার্ডে কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজি, কোন দুর্নীতি কিছু হয়তো দিব না, আপনাদের সহযোগিতা। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি প্রিয় সংগ্রামী ভাইরা, এই পর্যায়ে কথা বলবেন আমাদের ঢাকা আঠারো আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব অধ্যক্ষ আশরাফুল হক স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা আজকে যে মিছিল করলাম এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ আহ্বান করা হয়েছে। এর উদ্দেশ্য হলো, আজকে আমরা প্রায় এক বছর পূর্তি হচ্ছে এই চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের, সেই অভ্যুত্থানে এদেশের মানুষ আশা করেছিল দেশ নতুন করে সন্ত্রাস মুক্ত হবে, নতুন একটা দেশ আমরা পাবো, নতুন ভাবে সবকিছু আমরা সাজাবো। কিন্তু দেখা যাচ্ছে যে উদ্দেশ্য নিয়ে এই দেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, এত ত্যাগ স্বীকার করেছে, এখন পর্যন্ত শহীদের মায়ের চোখের পানি শুকায় নাই, বোনের পানি শুকায় নাই, এখনো আহতরা চিৎকার করছে বিছনায় করে এখন পর্যন্ত। কিন্তু এইদিকে দেশকে নতুন ভাবে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। নির্বাচনের নামে যেমন তেমন করে নির্বাচন করে দেশকে আবার নতুন করে আরেকটা স্বৈরাচারের অধীনে নেওয়ার চেষ্টা করছে। চাঁদাবাজি এখনো বন্ধ হয়নি, আগে এক দল চাঁদাবাজি করেছে, আর এক দল এখন নতুন করে চাঁদাবাজি করছে।
সন্ত্রাস বন্ধ হয়নি, দখলদারি বন্ধ হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাচ্ছে। নিয়ে আপনারা সবাই একসাথে থাকবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি নির্বাচন যেন সুন্দর হয়, লেভেল প্লেইং ফিল্ড হয়, অর্থাৎ সবার জন্য সমান সুযোগ সুবিধা হয়, সেই ব্যাপারে আপনারা সবাই একত্রিতভাবে প্রতিরোধ করে তুলবেন এবং পিআর পদ্ধতি অর্থাৎ আনুপাতিক হারে পদ্ধতির ভাবে নির্বাচন যাতে হয়, সেই নির্বাচন হলে সত্যিকার অর্থে সবাই সঠিকভাবে ভোট দিতে পারবে এবং সুন্দর একটি দেশ গঠন হবে, সঠিক নির্বাচন হবে। এছাড়া গণহত্যার বিচার এবং অন্যান্য মৌলিক সংস্কার করতে হবে। এই ব্যাপারটা আপনারা সবাই সমর্থন দিবেন এবং উনিশ তারিখে দলে দলে আপনারা সবাই দল মত নির্বিশেষে সবাই মিলে উনিশ তারিখে জামাতের এই মহাসমাবেশে আপনারা একত্রিত হবেন এবং দাবি তুলবেন বিশ্বের কাছে, এদেশের ষড়যন্ত্রকারীদের কাছে, বিরুদ্ধবাদীদের কাছে আমরা একটা মেসেজ দিতে চাই যে কোন রকম ষড়যন্ত্র চলবে না দেশের বিরুদ্ধে। আর দাঁড়িপাল্লায় আপনারা ভোট দিবেন। আমার নাম আশরাফুল হক, আমি এইখানে ছিয়ানব্বই সালে একবার নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। এবার আমাকে আবার দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা আমাকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে এখানে সংসদ নির্বাচনে সমর্থন দিবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আঙ্কেল, ছোট্ট একটা প্রশ্ন আছে। প্রশ্ন করতে পারি? কেন আপনারা যদি না সুযোগ দেন তাহলে আপনাদের জনসমর্থন কিভাবে পাবে?
প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরা সদস্য, উত্তরা মডেল থানার সম্মানিত আমির অ্যাডভোকেট ইব্রাহিম খলিল ভাই।
আপনাদের সমাবেশ ঠিক আছে, বাট আমি একটা প্রশ্ন তো করতে পারি।
ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. আজকে আমাদের গণসংযোগ এবং মিছিল পূর্ব এই সমাবেশে উত্তরা এলাকার সম্মানিত জনগণ, সর্বসাধারণ, বিভিন্ন পেশার শ্রেণী পেশার মানুষ, সবাইকে আন্তরিক অভিনন্দন, সংগ্রামী সালাম জানিয়ে প্রোগ্রাম শুরু করছি। সংগ্রামী ভাইয়েরা, আপনারা অবগত আছেন, এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এই জাতি শুধু শোষণের শিকার হয়েছে।
এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা নির্বাচনের নামে তামাশা দেখেছি, শাসনের নামে দুঃশাসন দেখেছি। আমরা শাসকদেরকে জালেমের ভূমিকায় অবতীর্ণ হতে দেখেছি। এটাই ছিল বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস। আজকে এই জাতি নতুন ভাবে জেগে উঠেছে স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে। এই জাতি তাদের সর্বশক্তি নিয়ে ময়দানে নেমেছে। এই জাতি আবারও প্রমাণ করেছে, এই বাঙালি জাতি কোন অপশাসন, দুঃশাসন এটা দেখে কখনো ভয় করেনি, আগামীতেও ভয় করবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদের জানাতে এসেছি, দাওয়াত দিতে এসেছি, এবার পরিবর্তনের সুযোগ হয়েছে, দেশকে পরিবর্তন করতে হবে, এ জাতির ভাগ্যের পরিবর্তন করতে হবে। যদি সেটা করতে হয়, গতানুগতিক রাজনীতি দিয়ে এটা পরিবর্তন করা সম্ভব নয়। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে জনগণকে দাওয়াত দিচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের দিকে। যদি আল্লাহর আইন দিয়ে বাংলাদেশ পরিচালিত হয়, যদি সৎ লোকের মাধ্যমে এদেশ শাসিত হয়, এদেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, এদেশে সন্ত্রাস বন্ধ হবে, এদেশে চাঁদাবাজি বন্ধ হবে, এদেশের মানুষের জীবনে শান্তি ফিরে আসবে, এদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করবে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই কর্মসূচিকে সামনে নিয়ে আগামী নির্বাচনে আমরা সংসদ নির্বাচনে এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের সর্বজন শ্রদ্ধেয়, এলাকার সর্বজন শ্রদ্ধেয় জননন্দিত বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ জননেতা জনাব অধ্যক্ষ আশরাফুল হককে নমিনেশন দেওয়া হয়েছে। আমরা সবাই তার জন্য দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে এখন থেকে গণসংযোগ কাজ শুরু করবো ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন তো? এদেশে সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই সিটি কর্পোরেশন নির্বাচনে এই এক নম্বর ওয়ার্ডে আমাদের জামাতের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে কাউন্সিলর হিসেবে নির্বাচন করবেন বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উত্তরার গণমানুষের প্রাণের নেতা, বিশিষ্ট সমাজসেবক জনাব মাহফুজুর রহমান।
উনার ব্যাপারে আপনারা কাজ করতে প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? সর্বোপরি আমিরে জামাত আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, আগামী উনিশ তারিখ এই জাতির মুক্তির সনদ ঘোষণা হবে। এই জাতিকে মুক্তি দেওয়ার ব্যাপারে একটি ঐতিহাসিক সম্মেলন হবে ইনশাল্লাহ। সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ সফল করার জন্য আপনাদের অংশগ্রহণ, উপস্থিতি, সার্বিক সহযোগিতা কামনা করছি। এই কামনা করে, আপনাদের সুস্থতা কামনা করে, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে আমাদের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।